সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি আপনাদের সাথে মাদকাসক্তি ও তার প্রতিকার এই রচনাটি আলোচনা করব। তো ক্লাসটি শুরুর পূর্বে নিয়মিত এই ধরনের ভিডিও নোটিফিকেশন সবার প্রথমে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি প্রেস করে দিন এবং ভিডিওটি লাস্ট অবধি দেখার পর কেমন লাগলো।
মাদকাসক্তি ও তার প্রতিকার। ভূমিকা। প্রত্যেক মানুষের মধ্যে দুটি প্রবৃত্তি আছে, একটি হলো সুপ্রবৃত্তি আর অন্যটি হলো কুপ্রবৃত্তি। আবার প্রত্যেক মানুষই কোনো না কোনো জিনিসের প্রতি আসক্ত। এই আসক্তিরও আবার দুটো দিক আছে, একটি হলো ভালো আসক্তি, অন্যটি হলো খারাপ আসক্তি। মানুষকে সাহায্য করা, নিয়মিত পড়াশোনা করা, অন্যায় না করা, এগুলো হলো ভালো আসক্তি। আর মানুষের খারাপ চিন্তা করা, ধোঁকা দেওয়া, বিভিন্ন প্রকার নেশা করা ইত্যাদি হলো খারাপ আসক্তি। মাদকাসক্তি হলো একটি খারাপ আসক্তি। বিভিন্ন প্রকার মাদক দ্রব্যের নাম। সভ্যতার প্রথম মানুষ যেদিন ভূমি চাষ করতে আরম্ভ করেছিল সেদিনই সে বুঝতে পেরেছিল যে মাদকদ্রব্য মস্তিষ্কে এক বিশেষ অনুভূতির সৃষ্টি করে। প্রাচীনকালে মানুষ সিগারেট, বিড়ি, চুরুট, গাঁজা, ভাং ব্যবহার করত, কিন্তু বর্তমানে মানুষ আফিম, হেরোইন, প্যাথেডিন ইত্যাদি বিভিন্ন ঘুমের বড়ি, ইনজেকশন মাদকদ্রব্য হিসেবে ব্যবহার করে। কারা এর শিকার? কতিপয় নিম্নবিত্ত ও উচ্চ বিত্তের ছেলেমেয়েরা এটা দ্বারা আক্রান্ত। উন্নত দেশগুলোতেও এর প্রভাব দেখতে পাওয়া যায়। উৎস। বিশ্বের তিনটি দেশে প্রধানত এর উৎস দেখতে পাওয়া যায়। এগুলি হলো Golden Wedge, Golden Crescent, Golden Kirk. তবে আমেরিকা, পাকিস্তান, বার্মা, দক্ষিণ আমেরিকা, দক্ষিণ আফ্রিকা ইত্যাদি দেশেও এর উৎস দেখতে পাওয়া যায়।
কারা শিকার? হতাশা, ব্যর্থতা, প্রেম ব্যর্থতা, পারিবারিক অশান্তি, বেকারত্ব, দরিদ্রতা ইত্যাদির হাত থেকে মুক্তি পাবার জন্য যুবক যুবতী যুবতীরা এই মাদকাসক্তির শিকার। আবার কতিপয় ধনী ব্যক্তির সন্তানেরা কৌতূহলবশত এটা গ্রহণ করে থাকে। কারা দায়ী? মাদকাসক্তির জন্য দায়ী কতিপয় কুচক্রী মহল। তারা নিজের তারা নিজেরা হয় লাভবান। মাধ্যম। যোগাযোগ ব্যবস্থার উন্নতির ফলে পৃথিবী হয়ে এসেছে ছোট। ফলে পৃথিবীর কোনো জায়গায় কোন মাদক দ্রব্য উৎপাদিত হয়, তার দাম কত তা মানুষের কাছে জানা অতি সহজ হয়েছে। ফলে মাদক দ্রব্য অতি সহজে ও অল্প সময়ে পৌঁছে যায় পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে। এর বিরুদ্ধে আন্দোলন কেন? মাদক দ্রব্য সেবনে মানুষ হয়ে যায় অসুস্থ, মানুষের স্বাভাবিক জীবনযাত্রা হয়ে যায় দুর্বিষহ। মাদক দ্রব্যের বিরুদ্ধে আমাদের আন্দোলন গড়ে তোলা একান্ত প্রয়োজন। A child is the father of a nation, অর্থাৎ যারা যারা শিশু আগামীতে তারা আগামী দিনের নাগরিক। মাদক দ্রব্যের শিকার যদি আমাদের যুব সমাজ হয়, তাহলে আগামী প্রজন্ম প্রায় বিলুপ্ত হয়ে যাবে। কারণ মাদকদ্রব্য সেবনকারী নর নারী থেকে বিকৃত সন্তান উৎপাদিত হয়। কাজেই আগামী প্রজন্মকে রক্ষা করার জন্য মাদক দ্রব্যের বিরুদ্ধে আন্দোলন গড়ে তুলতে হবে। উন্নত দেশের যুব সমাজ পায় প্রচুর পুষ্টি, কিন্তু আমাদের দেশের যুব সমাজ ততটা পুষ্টি পায় না। আর এর ওপর যদি তারা মাদকদ্রব্যের শিকার হয়, তবে ভবিষ্যতে তাদের কোনো অস্তিত্বই থাকবে না। কাজেই যুব সমাজকে রক্ষা করতে এর বিরুদ্ধে আন্দোলন গড়ে তুলতে হবে।
অভিভাবকদের মনে শান্তি ফিরিয়ে আনার জন্য, দেশের অর্থনীতি তাজা করতে, সুন্দর জীবনযাপন নিশ্চিত করতে আমাদেরকে আন্দোলন গড়ে তুলতে হবে। প্রতিরোধের উপায়। মাদকদ্রব্যের প্রতিরোধ আমাদের কেন করতে হবে? প্রতিরোধ করার জন্য আমরা যা পদক্ষেপ গ্রহণ করব। মাদকদ্রব্যের বিরুদ্ধে বিভিন্ন ক্লাব, সেমিনার, সভা, মিছিল ইত্যাদির আয়োজন করতে হবে। মাদকদ্রব্য সেবন মাদকদ্রব্যের সেবনকারীদের চিকিৎসা করতে হবে। তাদের বিনোদনের ব্যবস্থা করতে হবে। তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করে দিতে হবে। তাদেরকে এমনভাবে বোঝাতে হবে যেন তারা, অর্থাৎ মাদকদ্রব্য সেবনকারীরা, মাদকদ্রব্য থেকে দূরে থাকে। শিক্ষক ও অভিভাবকেরা তাদের ছাত্র ও ছেলে মেয়েদেরকে এর ক্ষতিকারক দিক সম্বন্ধে তুলে ধরবেন এবং এটা যে গ্রহণ করা উচিত নয় তা ভালোভাবে বোঝাবেন। মাদক ব্যবসায়ীদেরকে মৃত্যুদণ্ড দিতে হবে। মাদকদ্রব্য দেশে প্রবেশ সম্পূর্ণরূপে নিষিদ্ধ করতে হবে। উপসংহার। মোট কথা, মাদকদ্রব্য সেবনে কোনো লাভ নেই, রয়েছে শুধু ক্ষতি। এর মাধ্যমে যুব সমাজ হয়ে যায় পঙ্গু। এটা জাতির জন্য অভিশাপ স্বরূপ। এই ছিল আমার আজকের রচনা। রচনাটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন, আর এতক্ষণ যদি একটু উপকার করতে পারি তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।